প্রিয় ঢাবি খ প্রত্যাশীরা, তোমাদের জন্য আমাদের নিয়মিত আয়োজন ঢাবি খ ইউনিটের জিকে প্রশ্ন সলিউশনের আজকের দুই হাজার উনিশ বিশ সেশনের প্রশ্ন সমাধানে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখব উনিশ বিশ সেশনে কেমন প্রশ্ন এসেছে এবং এইগুলো লেজ ধরে ইন ফিউচার কেমন প্রশ্ন আসতে পারে। ওকে, দেখো আমাদের প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো। দেখো বা আমরা যদি এখানে অপশনসগুলো দেখি, প্রথমত আঞ্চলিকতা, এটাকে আমরা ধরতে পারি ধর্ম, রাজনীতি, ভাষা ও সংস্কৃতি। কিন্তু আমরা সবাই জানি যে বাঙালি জাতীয়তাবাদ যেটা তৈরি হয়েছিল সেটা কিন্তু ভাষা ও সংস্কৃতি কেন্দ্রিক হয়েছিল, ঠিক আছে। আমরা যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উনিশশো সাতচল্লিশ সালে একটি ভাষণ দেখি, যে তিনি কিন্তু বলেছিলেন যে আমরা হচ্ছে ধর্ম আমাদের বিভিন্ন থাকতে পারে, কিন্তু আমাদের সংস্কৃতি এবং ভাষা সেটি কিন্তু এক, এবং আমরা সবাই কিন্তু বাঙালি। আমাদের ধর্ম যেটি হোক না কেন আমরা কিন্তু সবাই বাঙালি। এই যেখানে ধর্ম আছে, ধর্ম ভিত্তিক কিন্তু ভাগ হয়েছিল কি পাকিস্তান এবং ভারত। ধর্ম দিয়ে ভাগ করা হয়েছিল কি পাকিস্তান এবং ভারত। কিন্তু আমাদের কিন্তু বাংলাদেশ যে একটা বাঙালি জাতীয়তাবাদ সেটা কিন্তু ভাষা এবং সংস্কৃতি এটাকে কেন্দ্র করেই হয়েছিল। ওকে, আসো আমরা তারপর একটু সামনের দিকে যাই। এরপর যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীকে নিচের কোনগুলো রয়েছে। দেখো জাতীয় প্রতীকের প্রশ্ন আসলে তুমি তোমার মানিব্যাগটা একটু বের করবা, দেখবা কোনো কয়েন আছে কিনা, সেই কয়েনেই কিন্তু ঠিকমতো পাওয়া যায়, ঠিক আছে। আমাদের যে গোল্ড যে কয়েনটা, সেই কয়েনটার মধ্যেই তুমি দেখতে পারবা কি কি আছে। দেখো এখানে যে কয়েন আমাদের এখানে একটু পানি পানি টাইপ আছে, এখানে দেখবা একটা জাতীয় ফুল শাপলা দেওয়া। আমি আঁকা আঁকি তো খুব ভালো না, জাস্ট কোনো রকম দেখাচ্ছি। তারপর দেখো এখানে কি আমাদের ধানের শীষ দুই পাশে এভাবে ধানের শীষ দেওয়া, ঠিক আছে। তারপর হচ্ছে কি মানে একসাথে তিনটা পাট পাতা এরকম উপরে, আর এখানে দুইটা স্টার, এখানে দুইটা স্টার। ওকে, এটা কি আমাদের জাতীয় প্রতীক, এটা আমাদের কি জাতীয় প্রতীক। আমাদের এই জাতীয় প্রতীকের ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। ডিজাইনার কে? ডিজাইনার হচ্ছে কামরুল হাসান, কামরুল হাসান। উনি শুধু কিন্তু আমাদের জাতীয় প্রতীক না, উনি কিন্তু আমাদের জাতীয় পতাকারও ডিজাইনার, ঠিক আছে। জাতীয় পতাকা, জাতীয় পতাকা। ওকে, এখানে তাহলে দেখো অপশনসে কি কি আছে, ধান, পান, শাপলা। পান কিন্তু আমরা পাচ্ছি না, ধানও পাচ্ছি, শাপলাও পাচ্ছি। ধান, পাট, শাপলা, ইয়েস, পাট, ধান, শাপলা। তাহলে আমাদের এইটাই অ্যান্সার। দেখো এখানে পান, পান, পান দিয়ে সব কাটা গেছে, ঠিক আছে। সো অ্যান্সার এটা হবে। আর এক্সট্রা যে ইনফরমেশনগুলো বললাম, জাতীয় প্রতীক এবং জাতীয় পতাকা দুইটা ডিজাইনারই কিন্তু কামরুল হাসান। আরেকটি ইনফরমেশন তোমরা জানতে পারো এখানে, সেটা হচ্ছে আমাদের জাতীয় মনোগ্রামের ডিজাইনার, ঠিক আছে। জাতীয় মনোগ্রাম, জাতীয় মনোগ্রাম, সেটা ডিজাইনার হচ্ছে A N Saha, A N Saha. এটাও কিন্তু মাঝে মাঝে পরীক্ষায় আসে। ওকে, তাহলে আমরা বারবার বলি যে কথাটা, প্রশ্ন ব্যাংক সমাধান করা মানে এই না যে তুমি শুধু প্রশ্ন কি কি এসেছে সেটা দেখে চলে যাবা, এটা লেস ধরে আর কি কি আসতে পারে সেগুলোও কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? আসো আমরা পরবর্তী প্রশ্নে যাব। সেখানে গিয়ে দেখো, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিল? আমাদের সংবিধান প্রণয়ন কমিটির টোটাল মেম্বার ছিল কতজন? চৌত্রিশ জন। চৌত্রিশ জনের মধ্যে তোমার একজন ছিল বিরোধী দলীয়, একজন ছিল বিরোধী দলীয়, সে কে? সুরঞ্জিত সেনগুপ্ত। সুরঞ্জিত সেনগুপ্ত, সে কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের মন্ত্রীও ছিল এবং সে কিন্তু চুরি করে ধরা পড়ে পুলিশের কাছে যায়, অনেক কাহিনী হয়েছিল। তারপর দেখো আমরা জানি নারী সদস্য কিন্তু একজনই ছিল। নারী সদস্য কতজন ছিল? একজন, সে কে? রাজিয়া আক্তার বানু, ঠিক আছে? এখানে যারা আছে এরা কেউই না। আর আমরা যদি দেখি যে বিরোধী দলীয় বললাম একজনকে, তার মানে বাকি সবাই কি একটা দলের ছিল। তারা সবাই কে ছিল? বাকি তেত্রিশ জন ছিল একটা দলের, সেটা কি? আওয়ামী লীগের, ঠিক আছে? আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ তারা, তাই না? সবাই এক দলের। ওকে, এটা তোমরা দেখবা মাঝে মাঝে এই সংবিধানকে তারা ভ্যালিড বলে অনেকে দাবি করে না। কেন? কারণ এই সংবিধানটা কিন্তু মাত্র একটা দলীয়ভাবে তৈরি করা হয়েছিল। ওকে, আর আমাদের সংবিধান নিয়ে আরো ইনফরমেশন আছে, ওই ইনফরমেশনগুলো আমরা আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলোতে করাবো, বা তোমাদের জন্য যদি আমরা ফ্রি কোনো ক্লাস আনি সংবিধানের, তখন হয়তো বা ডিটেলসে পড়াবো। তোমরা যারা ঢাবি খতে পরীক্ষা দিবা, তোমাদের জন্য কিন্তু আমাদের একটা অ্যাডমিশন প্রোগ্রাম আছে, ভার্সিটি বি জয় যে কোর্সটা, তোমরা সেটা চেক করতে পারো। আমাদের ক্লাস যদি ভালো লাগে তোমরা আমাদের কোর্সে ভর্তি হতে পারো। ওকে, তারপর আসলে আমরা সামনের দিকে যাই। এখানে দেখো জলবায়ুর উপাদান নয় কোনটি? আচ্ছা, আমাদের আগে তো জলবায়ু বুঝতে হবে, তাই না? আমাদের জলবায়ু বোঝার আগে আবহাওয়া ওয়ার্ডটা বুঝতে হবে। আবহাওয়া ভার্সেস জলবায়ু। দেখো আবহাওয়া মানে হচ্ছে কি, ধরো তোমার যে কোনো একটা দিনের নির্দিষ্ট ছোট একটা টাইমের, ছোট একটা টাইম টাইম ফ্রেমের মধ্যে তোমার টেম্পারেচার কেমন, ওই দিন মেঘ কেমন করেছে, ওই দিন আর্দ্রতা কেমন, ওই দিন বায়ু কেমন, এইসব ব্যাপারগুলোকে না আমরা বলি হচ্ছে ধরো আমাদের আবহাওয়া। এটা কি শর্ট টাইমের, ঠিক আছে? আমরা যদি শর্ট টাইমের মধ্যে ধরি তাহলে সেটা কি আবহাওয়া। কিন্তু এই আবহাওয়াটারই অনেক বছরের, সাধারণত ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে সময়কালের যে একটা টাইম ফ্রেম, এই আবহাওয়াটার যে পরিবর্তন, একটা স্লাইড পরিবর্তন, সেটাকে আমরা জলবায়ু বলি। যেমন ধরো আজ থেকে ত্রিশ বছর আগে ধরে নাও বাংলাদেশের গড় তাপমাত্রা ছিল বিশ ডিগ্রি সেলসিয়াস, আজকে ধরো যে এটা আমাদের একুশ ডিগ্রি সেলসিয়াস হয়ে গিয়েছে, এটাকে আমরা কি বলি? জলবায়ু বলি। তাহলে এখন দেখো জলবায়ুর উপাদান নয় কোনটি?
এখানে দেখো হচ্ছে কি মেঘ, সমুদ্র স্রোত, বায়ু, আর্দ্রতা। তাহলে দেখো মেঘ কি একটা জলবায়ুর উপাদান না? মেঘ করলে কি আকাশে বৃষ্টি হয় না? তারপর দেখো সমুদ্র স্রোত, সমুদ্র স্রোত কি এটা কি কোনো কিছু চেঞ্জ করতে পারে আদৌ? এটা তো থাকতেছে সবসময়, তার মানে এটা হবে না, এটাই আমাদের অ্যান্সার। তার মানে কি বায়ু, বায়ু কি একটা, বায়ু যখন বেশি হয় কেন এটা কি একটা চেঞ্জ আনে না আমাদের আবহাওয়া জলবায়ুতে? আর্দ্রতা, আর্দ্রতা কখন বেশি থাকে কম থাকে, এটা কি আমাদের জন্য ম্যাটার করে? তার মানে অ্যান্সারটা হবে কি সমুদ্র স্রোত। ওকে, তারপর আসো আমরা সামনে যাই। এখানে দেখো এসডিজি এর পূর্ণরূপ কি? এসডিজি আসলে খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা নিয়ে সবসময় প্রশ্ন আসতেছে অনেকদিন ধরেই, বা রিসেন্টলি এখন আসতেছে না, কারণ আগে এতবার এসে গিয়েছে। এসডিজি আর হচ্ছে বঙ্গবন্ধু, এই দুইটা টপিক থেকে হাজার হাজার প্রশ্ন এসেছে, ঠিক আছে। এটা ফুল মিনিংটা কি? Sustainable development goals. এটা এটার অভিষ্ট কয়টা টোটাল? টোটাল গোল কয়টা? Seventeen goals. Totally আমাদের আছে সেভেন্টিন গোলস। এটা হচ্ছে দুই হাজার ষোলো থেকে দুই হাজার ত্রিশের মধ্যে নেওয়া হয়েছে। অ্যান্ড এটার ফোর ফাদার হচ্ছে এমডিজি। ফোর ফাদার মানে কি? পূর্বপুরুষ। ফোর ফাদার এমডিজি থেকেই কিন্তু আলটিমেটলি এসডিজিটা এসেছে। এমডিজির গোল ছিল কয়টা? চারটা, ফোর গোলস। ওকে, আর মাঝে মাঝে কিন্তু এমনও আসে যে এসডিজির চার নাম্বারটা কি, পাঁচ নাম্বারটা কি, নিচে কোনটা এসডিজির গোলসের মধ্যে আছে কিনা, এরকম প্রশ্ন। সো এসডিজি গোলসগুলো তুমি একটু মুখস্থ করার ট্রাই করবা, সামনে দিয়ে দিতেও পারে। ওকে, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র চিত্রা নদীর পারে, এটা পরিচালনা কি করেছেন? এটা পরিচালনা করেছেন তানভীর মোকাম্মেল, ঠিক আছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক বেশ কয়েকটা চলচ্চিত্র আছে, সেগুলো খুবই ফেমাস, যেমন তোমার একাত্তরের যিশু, তারপর হচ্ছে তোমার আমাদের আলমগীর কবিরের মুভি আছে এরকম, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার এরকম বেশ কয়েকটা মুভি তুমি পাবা। তারেক মাসুদ, ক্যাথরিন মাসুদের মুভি আছে, শহীদুল খানের মুভি আছে, নাসিরউদ্দিন ইউসুফ বাচ্চা মুভি আছে, এগুলো একটু দেখে নিতে হবে, ঠিক আছে। সো এগুলো দেখবা। তারপর আমরা একটু সামনের দিকে যাই। আসো, নীল অর্থনীতি বলতে আসলে কি বোঝায়? নীল অর্থনীতি কি মেইনলি যে টার্মটা সেটা হচ্ছে কি blue economy. Blue economy. So blue economy কিসের সাথে জড়িত? এটা অবশ্যই কি সি বা ওশানের সাথে জড়িত, ঠিক আছে, সি বা ওশানের সাথে জড়িত। আমাদের সামুদ্রিক যে অর্থনীতিটা, নতুন যে একটা দ্বার খোলা হয়েছে সেটার সাথে পরিচিত। সো এখানে সমুদ্র, ঠিক আছে, মেইনলি তুমি সমুদ্র থেকে যে মাছ টাছ আরোহণ করো বা তুমি সমুদ্র থেকে যদি কোনো আমরা তেল গ্যাস উত্তোলন করতে পারি, সেগুলোকে আমরা কি বলি? মানে নীল অর্থনীতির সাথে জড়িত বা ব্লু ইকোনমি। বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বসবাস করে না, দেখো এখানে খাসিয়া, আমরা জানি খাসিয়া কিন্তু সিলেটেই বসবাস করে। খাসিয়া বলো, তারপর হচ্ছে পাত্র, পাত্রও কিন্তু সিলেটে থাকে। মণিপুরি, মণিপুরিও কিন্তু সিলেটের। তঞ্চঙ্গা, তঞ্চঙ্গা হচ্ছে সিলেটে বসবাস করে না। তঞ্চঙ্গা নিয়ে আসলে আমাদের নলেজটা একটু কম, আমরা কোনো জায়গায় এভাবে আসলে চাকমা, মারমা, গারো, ত্রিপুরা যেরকম ভাবে শুনি, তঞ্চঙ্গা কিন্তু এভাবে শুনি না। কিন্তু তঞ্চঙ্গা কিন্তু জনসংখ্যার দিক থেকে পঞ্চম, মানে বাংলাদেশের আদিবাসীদের মধ্যে পঞ্চম কিন্তু এটা জনসংখ্যার মধ্যে, জনসংখ্যায় তঞ্চঙ্গা হচ্ছে জনসংখ্যায় পঞ্চম। এবং এরা বসবাস করে কোথায়? পার্বত্য চট্টগ্রামে।
পার্বত্য চট্টগ্রামে বসবাস করে এরা। ওকে, তারপর দেখো এখানে আমাদের আরো যে কয়েকটা প্রশ্ন তোমার আসতে পারে এই ধরনের, যে কে কোথায় বসবাস করে সেটা নিয়ে স্পেশালি, যেমন ধরো চাকমা, মারমা, ত্রিপুরা, এরা কিন্তু কয়েকটা ডিস্ট্রিক্টে থাকে, এগুলো কিন্তু আসবে না। যারা একটা ডিস্ট্রিক্টে থাকে এই টাইপ জিনিসপত্র আসে। যেমন তোমার ধরো ওরাও, ওরাও বলো, তারপর হচ্ছে রাজবংশী বলো, এরা কিন্তু ওরাও, রাজবংশী, তারপর হচ্ছে সাঁওতাল, এরা কিন্তু সমতলে থাকে, ঠিক আছে? এরা কোথায় থাকে? এরা থাকে হচ্ছে সমতলে। সো এই প্রশ্নগুলো কিন্তু আসে যে ওরাও, রাজবংশী, সাঁওতাল এরা কোথায় থাকে? এরা কিন্তু সমতলে বসবাস করে। এর মধ্যে ওরাওটা আসলে তোমার ধরো যে অপশনে যদি রাজশাহী, রংপুর দুইটার মধ্যে একটা থাকে, তাহলে কি তুমি ওইটা জায়গায় দিবা। বাট এখানে যে বাকি দুইটা আছে রাজবংশী এবং সাঁওতাল, এগুলো কিন্তু তুমি রাজশাহীতে জাগাবা, ঠিক আছে? এগুলো মেইনলি তোমার রাজশাহী অঞ্চলে বিভিন্ন ছড়া ছিটিয়ে থাকে, তুমি অপশন ওয়াইজ দেখে বুঝে শুনে অ্যান্সার করবা। ওকে, তারপর আসো সামনের দিকে যাই। জেন্ডার বলতে বোঝায় নারী পুরুষের ড্যাশ পার্থক্য। জিনিসটা না একটু বুঝতে হবে আমাদের, আসলে একটু বুঝি আমরা জেন্ডার যে জিনিসটা, ঠিক আছে? জেন্ডার, ওকে। সো এখানে কিন্তু দুইটা ওয়ার্ড আছে, আমি তোমাকে একটু বুঝাই। একটা হচ্ছে কি সেক্স, আরেকটা কি জেন্ডার। তো দেখো আমরা কি যখন বিভিন্ন জায়গায় ভর্তি টর্তি হই বা পরীক্ষা টরীক্ষা দিই বা কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে হয়, আমাদের কি লিখতে হয়? যখন আমরা কোনো জায়গায় বলি যে সেক্স, তোমার সেক্স কি, সেক্স, তখন সে কি বলে? সে বলে মেল অথবা ফিমেল। কিন্তু জেন্ডার রোল যে জিনিসটা, ঠিক আছে, জেন্ডার রোল স্পেশালি, সেটা কিন্তু তোমার ডিফারেন্ট জিনিস। ওকে, সেটা কিন্তু তোমার জৈবিক না। দেখো সেক্সটা কি? সেক্সটা হচ্ছে বায়োলজিক্যাল বা জৈবিক। সেক্সটা হচ্ছে কি বায়োলজিক্যাল, মানে তোমার সেক্সটা কি সেটা কিন্তু চেঞ্জ করা যাবে না। একটা মানুষের সেক্স কিন্তু চেঞ্জ করা যায় না। সে জন্মগতভাবে একটা সেক্স নিয়ে সে জন্ম লাভ করে, সে হয়তো বা মেল, সে হয়তো বা ফিমেল, ঠিক আছে? সেটা কি তার পুরুষাঙ্গ বা তার যে ফিমেল যে অর্গানটা থাকে সেটা দিয়ে কি নির্ধারণ করা হয়। কিন্তু তোমার এখানে দেখো জেন্ডার রোলটা একটু ডিফারেন্ট জিনিস। জেন্ডার রোলটা কেমন? জেন্ডার রোলটা হচ্ছে সে হচ্ছে নারীর মতো অ্যাক্ট করে নাকি পুরুষের মতো অ্যাক্ট করে, সেটা কি? যেমন ধরো তুমি জন্মগতভাবে তোমার অর্গান নিয়ে জন্মগ্রহণ করলা, তুমি সেটা দিয়ে তোমাকে ডিফারেন্সিয়েট করা হলো, কিন্তু তোমাকে জন্মের পর যে ছেলে তাকে কিন্তু আমরা কি করাচ্ছি, ছেলেদের জামা কাপড় পরাচ্ছি, বা একটা ছেলেকে আমরা কি বলতেছি, হেই বাডি, এরকম কথাবার্তা বলতেছি। বাট একটা মেয়েকে কি তুমি বলো কখনো হেই বাডি? তুমি কিন্তু বলো না। তুমি মেয়েকে কি বলো, আ পরি বাচ্চা একটা, কি সুন্দর, কিউট, অ এরকম বলতেছো। বা একটা ছেলের ক্ষেত্রে কি হ্যাঁ ইয়েস যোদ্ধা, ফাইটার, এমন কথাবার্তা না। তুমি একটা মেয়েকে কি তুমি পড়াচ্ছ কি পিঙ্ক কালার জামা পরাচ্ছ, একটা আছে নাকি বেবি পিঙ্ক কালার এমন, বাট ছেলেকে কি পিঙ্ক কালার পরায় নর্মালি? ছেলেকে কি পরানো হচ্ছে ব্লু কালার বা এরকম, এ ব্ল্যাক বা এরকম, ঠিক আছে? সো এইটা হচ্ছে জেন্ডার রোল। সো এই জিনিসটা কি সামাজিক জিনিসটা কি তোমার একটা ছেলে মেয়েকে আমরা মেয়ে হিসেবে ট্রিট করতেছি যখন, সেটা কি তার একটা জেন্ডার বায়াসনেস যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে কি জেন্ডার রোল, সেটা হচ্ছে সামাজিক। বা জৈবিক যেটা, লৈঙ্গিক যেটা, যেটা তোমার অর্গান ভিত্তিক, সেটা কি সেক্স, আর জেন্ডার রোল যেটা সেটা কি সামাজিক। তোমরা কি বুঝতে পেরেছো? ওকে, আর আমরা এখন একটু সামনের দিকে মুভ করি। দুই হাজার উনিশ সালের বিশ্বকাপ ক্রিকেটে প্লেয়ার অফ the tournament কে নির্বাচিত হন? এটা হচ্ছে সম্পূর্ণ একটা কারেন্ট অ্যাফেয়ার্স কোয়েশ্চেন, ঠিক আছে? তোমার রিসেন্ট টাইমসে কোনো ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট হলে মেজর, সেগুলো তুমি হচ্ছে ভালো মতো পড়ে যাবা, ঠিক আছে? সে তাহলে তোমার কমন পড়ে যাবে। আমি যে কথা বারবার বলি, আমি এখনো বলবো, পরীক্ষার আগের দিনও বলবো, তুমি সাম্প্রতিকটা ভালো মতো পড়বা, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আর তোমার হচ্ছে যে তুমি ক্যাপসুল থেকেই পড়ো, যেখান থেকেই পড়ো, ভালো মতো ক্লিয়ার করে যাবা। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কি? রাষ্ট্রের সর্বোচ্চ আইন হচ্ছে সাংবিধানিক আইন। ওকে, এক সাংবিধানিক আইনই হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন। সরকারি ডিক্রি বলো, সুপ্রিম কোর্টের রায় বলো, প্রশাসনিক প্রবিধান বলো, কোনো কিছুই সাংবিধানিক আইনের সামনে দাঁড়াতে পারবে না। এটা হচ্ছে বেস্ট আইন, ঠিক আছে, মানে সর্বোচ্চ আইন। ওকে, মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন কোথায় অবস্থিত? দেখো শিখা চিরন্তন, আচ্ছা এখানে তোমার একটা জিনিস ডাউট হইতে পারে, একটা হচ্ছে কি শিখা চিরন্তন, শিখা চিরন্তন, আরেকটা হচ্ছে শিখা অনির্বাণ। এই দুটো জিনিসটা তোমার ডাউট হয়ে যায়। তুমি তো জানো যে দুইটা জিনিস কোথায় অবস্থিত, একটা সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত, একটা হচ্ছে কি একটা ঢাকা সেনানিবাসে অবস্থিত। এই জিনিসটা তোমরা খুবই ডাউটে পড়ো, অনেকেই ভুল করো, বলো যে ভাই এটা কিভাবে মনে রাখবো। তোমাদের মনে রাখার একটা টেকনিক দেয় মজা। দেখো এখানে চিরন্তন আর অনির্বাণ এই দুইটার মধ্যে মানুষের নাম কোনটা? অনির্বাণ কি মানুষের নাম না? সো অনির্বাণ যেহেতু মানুষের নাম, সে কি ক্যান্টনমেন্টে থাকে? ধরো অনির্বাণ, সে হচ্ছে ক্যাপ্টেন অনির্বাণ, ঠিক আছে? বা দেখবা সেনাবাহিনীর সাথে অনির্বাণ নামে অনেক মিল আছে একটা, সেনাবাহিনী দেখবা যে বিভিন্ন ইয়া ডকুমেন্টারি বানায় অনির্বাণ বা এরকম নামে। সো অনির্বাণ কই থাকে? সেনানিবাসে থাকে। সো এটা কি ঢাকা সেনানিবাসে। ঢাকা সেনানিবাসে কি শিখা অনির্বাণ। আর চিরন্তন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। সো উদ্যান একটু কেমন জায়গা না, সো সেখানে মানুষ টানুষ থাকে না, ঠিক আছে, মানুষের নাম না এটা চিরন্তন। আর উদ্যানে দেখবার যে একটা কি একটা তোমার হচ্ছে আগুন জ্বালানো থাকে সবসময়, ঠিক আছে, একদম সবসময় একটা আগুনের শিখা জ্বলতেই থাকে, ওইটাই তো মেইনলি শিখা চিরন্তন। আর অনির্বাণটা কি ক্যান্টনমেন্টে যেটা জ্বলতে থাকে। সো এটা কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যান। ওকে, এই সোহরাওয়ার্দী উদ্যানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে তিন নেতার মাজার, তিন নেতার মাজার। ওকে, এই সোহরাওয়ার্দী উদ্যানে আরেকটা জিনিস আছে, সেটা কি? সেটা হচ্ছে তিন নেতার মাজার। ওকে, ওকে, তাহলে আমাদের প্রশ্ন কি ছিল? শিখা চিরন্তন কোথায় অবস্থিত? এখানে অপশনসের মধ্যে এখানে মেহেরপুরটা ডাবল এসেছে, এখানে হবে কি সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান। ওকে, এটা। তাহলে আসো আমরা সামনের দিকে একটু মুভ করি। বাংলায় ব্রিটিশ বিরোধী প্রথম সশস্ত্র প্রতিরোধ আন্দোলন কোনটা? সশস্ত্র, যারা পরীক্ষা পরীক্ষা দিবা, তোমরা তো সমাজ পড়তেছো, সশস্ত্র কি সমাজ, কি সমাস আর ব্যাসবাক্য কি সেটা একটু বলে যাবা। তাহলে দেখো একটা গল্প শোনাই তোমাদেরকে। যখন ব্রিটিশরা এই দেশে আসলো তোমার আহ সতেরোশো সাতান্ন সালে, যখন সিরাজউদ্দৌলাকে পরাজিত করলো বাংলা, বিহার, উড়িষ্যা নবাবকে, তখন কিন্তু তারা আসার পরে কি তারা কর নেওয়া শুরু করলো না? তারা যখন কর নেওয়া শুরু করলো, তারা দেখলো যে এক পার্টি আছে ফকির সন্ন্যাসী, তারা কি করে, তারা তারা হচ্ছে কি এরকম টাকা সংগ্রহ করে নিজেরা নিজেদের কমিউনিটিকে সার্ভ করার জন্য বা নিজেরা চলার জন্য। তখন ব্রিটিশরা এসে দেখলো, আরে ভাই আমি তো এমনি নিজেই কর তুলতে পারতেছি না, এরা আবার কারা, এরা আবার কি তুলতেছে? তখন তারা বললো যে না, এরকম টাকা তোলা এটা নিষেধ, এটা হচ্ছে কোনো আইনের মধ্যে পড়ে না, তোমরা টাকা তুলতে পারবে না। তখন তো ফকির সন্ন্যাসী পার্টি বললো, আরে বাবা এরা তো আমাদের পেটে হাত দিছে। তোমার মানুষ কখন আসলে খুব বেশি রেগে যায় বা মানুষ কখন আসলে যুদ্ধে যুদ্ধ করে, পেটে হাত পড়লে, তাই না? যেমন ধরো এই যে আমাদের কয়েকদিন আগে আন্দোলন হলো না একটা, কোটা আন্দোলনটা বলো, তুমি যদি ডাক দিতা যে হ্যাঁ আমরা হচ্ছে কি আমাদের স্বৈরাচার পতনের আন্দোলন, ঠিক আছে, একটা পার্টিকুলার রাজনৈতিক দল কিন্তু অনেক দিন ধরে আন্দোলনে ডাক দিচ্ছে, কেউ কিন্তু রাস্তায় নামে না। মানুষ কখন রাস্তায় বেশি নেমে গেল? যখন দেখলো কি সে চাকরি পাচ্ছে না, তার পেটে হাত পড়ে গেছে, তখন কিন্তু মানুষ মেনলি রাস্তায় নামে। শুনতে একটু খারাপ লাগতে পারে, আমি নিজেও কিন্তু নামছিলাম, ঠিক আছে। সো আমরা কি, আমরা আমাদের পেটে হাত পড়লে, পেটে লাথি পড়লে তখন কিন্তু আমরা কি নেমে যাই রাস্তায়। সো এরকমই ফকির সন্ন্যাসী পার্টিও কিন্তু প্রথমত কিন্তু তাহলে তাদের মধ্যে ওইরকম ভাবে ন্যাশনালিজম ছিল না। এটা আসলে রিয়াল হিস্ট্রি, ঠিক আছে? মানে হিস্ট্রি আসলে নিজেদেরকে গ্লোরিফাই করা উচিত না, তোমার রিয়াল হিস্ট্রিটা জানা উচিত। সো রিয়াল হিস্ট্রিতে কি বলে, ফকির সন্ন্যাসীরা প্রথম এই কারণে নিজেদের পেটে লাথি পড়ছিল দেখে আন্দোলনটা শুরু করেছিল। ওকে, এই ফকির সন্ন্যাসী আন্দোলনে তোমার ছিল হচ্ছে এখানে এখানে নেতা হিসেবে ছিল ধরো যে ফকির মজনু শাহ, ফকির মজনু শাহ, মজনু শাহ, তারপর ছিল তোমার ভবানী পাঠক। এরপর দেখো এখানে আছে কি ফরায়েজি আন্দোলন। ফরায়েজি আন্দোলনের মূল নেতা কে ছিল? হাজী শরীয়তুল্লাহ, হাজী শরীয়তুল্লাহ। আচ্ছা, এখানে একটা কাহিনী আছে। তোমার কাহিনীটা কি যে হাজী শরীয়তুল্লাহ, এটা নিয়ে আমি দেখেছি অনেক জায়গায় প্রশ্ন আসে যে হাজী শরীয়তুল্লাহ বলেছিলেন শুক্রবারে নামাজ পড়ার কোনো দরকার নেই। জিনিসটা আসলে এমন না, জিনিসটা হচ্ছে কি তোমরা সবাই হয়তো জানো যারা মুসলিম আছে যে শুক্রবারে নামাজে কি আমাদের খুতবা দিতে হয় না? সো খুতবাতে কি কি পড়তে হয়? তোমার শাসকের নামে তো তোমার খুতবাটা দিতে হয়, তোমার দেশে শাসক লং লিভ আওয়ার শাসক, এরকম কথাবার্তা আছে। সো এইখানে তোমার তখন তো আমাদের শাসক ব্রিটিশ, শাসক কারা? ব্রিটিশরা, তারা তো কি বিধর্মী না? সো এই কারণে বলেছিল যে হ্যাঁ এই এমন একটা অবস্থা যে শুক্রবারে নামাজটাও পড়া দরকার নেই আমাদের, আমরা খুতবা ঠিকমতো দিতে পারবো না। সো এটা আসলে আস্তে আস্তে চেঞ্জ হয়ে কিন্তু হাজী শরীয়তুল্লাহ এটা তোমার চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন জিকে প্রশ্ন আসা শুরু করে যে তিনি বলেছিলেন শুক্রবার নামাজ পড়া যাবে না। তারপর দেখো নীল বিদ্রোহ, নীল বিদ্রোহের কাহিনী কি, এটা একটু ইন শর্ট বলি তোমাকে। নীল বিদ্রোহ হয়েছিল কেন আসলে? বাংলা তো ধরো আসলে রাইস প্রডিউসিং একটা রিজিয়ন, অনেক আগে থেকে প্রচুর পরিমাণে রাইস প্রডিউস হইতো। সো এখানে প্রবলেমটা হয়েছে কি, তোমার ব্রিটিশ আসার পরে তারা তোমার ক্যাশ ক্রপস যেগুলা, ক্যাশ ক্রপস একটা টার্ম আছে বাংলায় হচ্ছে অর্থকরী ফসল, ক্যাশ ক্রপস। তো ক্যাশ ক্যাশ ক্রপসের মধ্যে কি কি আছে তোমার নীল, তারপর ধরো যে পাট, এগুলো না খুব বাড়িয়ে দিল এগুলোর প্রোডাকশনগুলো। সো এই প্রোডাকশনের কারণে কিন্তু বাংলার মানুষ, কৃষকেরা কিন্তু তোমার মানে এমনিতে তো রাইস তোমার হচ্ছে যে প্রচুর পরিমাণে হইতো, বাট একটা পর্যায়ে গিয়ে কিন্তু রাইস প্রোডাকশন একদম কমে গিয়েছে নীলের জন্য, নীল চাষের জন্য বা পাট চাষের জন্য এরকম, বা তামাক, হ্যাঁ। সো এইসব কারণে কিন্তু তোমার রাইস প্রোডাকশনটা বেশ কমে গিয়েছে। সে কারণে কিন্তু বাংলায় তোমার রাইসে কিন্তু একটা শর্টেজ দেখা যাচ্ছে একটা পর্যায়ে গিয়ে। সো এরকম টাইমে কিন্তু বাংলার কৃষকদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। বা নীল যারা তোমার নীল চাষ করাইতো যারা, ঠিক আছে, তারাও কিন্তু খুবই সাপ্রেশন অপারেশনের মধ্যে রেখেছিল বাংলা মানুষকে, কৃষকদেরকে। সে কারণে কিন্তু একটা বিদ্রোহ হয়। সো এই নীল বিদ্রোহ নিয়ে কিন্তু একটা তোমার একটা সুন্দর একটা নাটক আছে না, ঠিক আছে, সেটা কি দীনবন্ধু মিত্রর, ঠিক আছে, সেটা কমেন্টে একটু জানাবা, ঠিক আছে, সেটার নাম কি। এরপর দেখো সিপাহী বিদ্রোহটা, সিপাহী বিদ্রোহের কাহিনীটা একটু বলি। সিপাহী বিদ্রোহের কাহিনী কি, তোমার হচ্ছে যে তৎকালীন যে ব্রিটিশ আর্মিটা ছিল, তো ব্রিটিশ আর্মির তো মেইন মানুষ কারা ছিল, ব্রিটিশ আর্মির তো মেইন সদস্য তো আমাদের এই উপমহাদেশ থেকে মেইনলি নেওয়া হয়েছিল, তাই না? তখন ব্রিটিশ আর্মির তিনটা ভাগ ছিল, একটা ছিল বেঙ্গল আর্মি, একটা ছিল মাদ্রাস আর্মি, আর একটা আমার এখন মনে পড়ছে না। সো এর এই বেঙ্গল আর্মি যেটা ছিল, সেটা বেঙ্গল আর্মি মানে কিন্তু এমন না যে সব বাঙালি মানুষজন, সেখানে বাঙালি মানুষজন আসলে ছিলই না, ছিল না বললেই চলে। সো সেইখানে কিন্তু এই বিদ্রোহটা শুরু হয়েছিল। সো সিপাহী বিদ্রোহকে অনেকে বলে যে এটা একটা ন্যাশনালিজম বা জাতীয়তাবাদ, কিন্তু সিপাহী বিদ্রোহ কিন্তু মেইনলি জাতীয়তাবাদ থেকে শুরু হয়নি। ইন্টারনাল অনেক ক্ল্যাশ ছিল, ইন্টারনাল অনেক প্রবলেম ছিল। তোমার হচ্ছে যে প্রথমত বেশ কয়েকটা রিজন তোমাকে একটু বলি, যেমন হিন্দুরা কিন্তু তোমার ধরো যে ইয়ে করতে পারতো না, একসাথে বিভিন্ন জাতের মানুষজন থাকতে পারতো না, কিন্তু তখন তখন যুদ্ধ টুদ্ধ হয়, তারা কিন্তু সমুদ্র পাড়ি দিতে হয়। তো সমুদ্র পাড়ি দেওয়া নিয়েও একটা একটা ঝামেলা ছিল তাদের মধ্যে। একসাথে তোমার ধরো যে এক জায়গায় তোমার শূদ্র বৈশ্য এদের থাকাটা একটা ঝামেলা ছিল, বা ব্রাহ্মণের এরা মিলে। সো এরকম বেশ কিছু কারণে তোমার, তারপর আরো কিছু কারণ আছে তোমার ধরো যে এখানে বৈষম্যের শিকার হচ্ছিল যারা আর্মিতে ছিল, এইসব কারণে কিন্তু বেঙ্গল আর্মি যেটা, তারা কিন্তু বিদ্রোহ করে, তারা বিদ্রোহ করে। এই বিদ্রোহ করে আঠারোশো আটান্ন সালে।